গলায় বললো, কেন? যে কয়জন দিতে চায় সে কয়জনই দিবে। আজকে লিডার যে আমাদের প্রিন্সিপাল স্যার, এটা আজকে আবারও প্রমাণিত হলো। এত বেশি সংখ্যক বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য আবার এই এজন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই বিদায় অনুষ্ঠানটিকে আমি বিদায় অনুষ্ঠান বলতে চাই না, ভবিষ্যৎ স্বপ্ন পূরণের একটা দিন হিসেবে আমি আখ্যায়িত করতে চাই। তাই আজকের এই ভবিষ্যৎ স্বপ্ন পূরণের দিনের শ্রদ্ধেয় সভাপতি, প্রিন্সিপাল স্যার, প্রধান অতিথি, প্রিয় সহকর্মীবৃন্দ, বিদায়ী শিক্ষার্থী এবং যারা বিদায় দিচ্ছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবো। আমি বক্তৃতা দিতে জানি না এত খুব একটা বেশি। আমি যখন এই হলে প্রবেশ করি তখন শুনলাম যে আমার একটু বক্তৃতা দিতে হবে, কিন্তু আমি আসলে কিছুই জানি না। লতা ম্যাডাম এটা আমাকে দিয়েছে। ধন্যবাদ লতা মিসকে। প্রথমেই আমি কিছু উত্তম ব্যবহার, প্লিজ একটু শুনি আমরা। উত্তম ব্যবহার, উত্তম ব্যবহার কিন্তু একটা বিরাট বড় অ্যাসেট, এটা আমরা জানি সবাই। নতুন একটা কেন্দ্রে যাবে শহীদ রমিজউদ্দিন, খুবই ভালো এনভায়রনমেন্ট। ওইখানে প্রথম দিন কয়টায় যাইতে হবে জানো তোমরা কেউ? 1 ঘন্টা আগে হলে প্রবেশ করতে হবে। ওইখানে সবকিছু দিক নির্দেশনা দেওয়া থাকবে, কোথায় তোমাদের সিট পড়বে, আর আমরা আগে থেকে সিট প্ল্যানটা পাবো, তোমাদেরকে আমরা গ্রুপে দিয়ে দিব। প্রথমে যাবে, যাওয়ার পরে যার যার জায়গায় বসবে। আর উত্তম ব্যবহারের যে বিষয়টা, প্রথমে হলে প্রবেশ করলে ইনভিজিলেটর যারা স্যাররা আসবে, শ্রদ্ধেয় স্যাররা দাঁড়িয়ে সম্মান জানাবে, সালাম দিবে, নীরবে বসে থাকবে। তারপর কি দিবে? উত্তরপত্র দিবে। দুইটা উত্তরপত্র কিন্তু একসাথে দিবে, একটা সিকিউ আর একটা কি এমসিকিউ। এটা 9:30টার মধ্যে দিয়ে দিবে, 9:30টার আগে দিয়ে দিবে। তোমরা যদি ভালো ব্যবহার করো তোমরা কিন্তু অনেক সুবিধা পাবে। বিশেষ করে তোমরা যে কাজটা করো, টিচার গেলে তখন অনেক উচ্ছৃঙ্খল বা উচ্ছৃঙ্খল শব্দটা আমি ইউজ করতে চাই না, একটু বেশি চেঁচামেচি করো বা একটু অন্যরকম করো, তোমরা একটু নীরব থাকবে, নীরব থেকে খাতা দুইটা রিসিভ করবে। কোথাও যদি কোনো জানতে অসুবিধা হয় বা জানার আগ্রহ থাকে, দাঁড়িয়ে হাত তুলবে যে স্যার আমি এটা বুঝি না, স্যার।